শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো Chandana Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকাল সকালে উঠলাম, উঠেছি অনেক সকালে, মানে ঠান্ডা লেগেছে, ভিতরে ভিতরে বিশাল ঠান্ডা লেগেছে, কফটা না পেকে পেকে বেরোচ্ছে মুখ দিয়ে গাল দিয়ে, এর জন্য আবার শুয়ে আছি। সকাল সকাল এসে এসে মারামারি করছে ফোন নেওয়ার জন্য আমার বর। তো আমি আজকে মশারির মধ্যে থেকেই তোমাদের সঙ্গে শুভ সকালটা জানালাম। এই যে আমার ছেলে শুয়ে আছে আর আমার বর শোয় না এখানে, ওই যে নিচে শুয়ে শুয়ে থাকে, তার বিছানা এখানে পড়ে আছে দেখো। এই দেখো বিছানা। এখন এটা আমাকে তুলতে হবে, তুলে তারপরে ঝাড় দিতে হবে ঘরটা। ভাবছিলাম উঠোনটা ঝাড় দিতে, তো আমার এত ঠান্ডা লেগেছে না, নাক মাক এঁটে যাচ্ছে, আবার ঠান্ডা লাগতেই থাকে। একটু ওয়েদার চেঞ্জ হলে আবার হট করে ঠান্ডা পড়েছে, কদিন একটু গরম গরম ছিল, আবার হঠাৎ ঠান্ডা পড়েছে। তো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। ভোরবেলা বাথরুম থেকে এসে যখন শুয়েছি, তার আগে ওইদিকে চোখ গেছে, চোখ গেলে দেখেছি মানে আমাদের জবা ফুল গাছে এত সুন্দর জবা ফুল ফুটেছে না, মানে বলার মতো নেই। তো তোমাদেরকে সেইটা দেখাবো। আর গাছ তো আগে প্রচুর ছিল, এখন তো নেই, ওই একটা গাছই আছে, একটা গাছের ফুলে আমি তোমাদেরকে দেখাবো। এর আগেও দেখিয়েছি, কিন্তু তখন বেশি ফুল ফোটেনি, কিন্তু আজকে পুরো গাছটা পুরো ভরা ফুল হয়েছে। তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো দেখি আজকে কতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করতে, করব। তো আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। হ্যাঁ, দেখো বন্ধুরা, অনেক দিন পরে আমাদের গাছ ভরা ফুল হয়েছে, জবা ফুল। মানে আগে এই জায়গাটা প্রত্যেকটা জায়গা দিয়ে জবা ফুল ছিল, এখন সেই গাছ ছিল, এখন নেই, কিন্তু এই গাছটায় আছে। ফুল খুব কম ফোটে, কিন্তু আজকে পুরো গাছে ভরে গেছে, নিচ দিয়ে উপর দিয়ে কি সুন্দর লাগছে দেখো। প্রত্যেকদিন এখন ধরো পুজো দেওয়া হচ্ছে না, আমাদের একজনের আঁচি হয়েছিল, সেই কারণের জন্য আমার শাশুড়ি পুজো দিচ্ছে না। এবার সেই পুজো না দেওয়াতে যেন গাছে যেন বেশি বেশি করে ফুল ফোটা শুরু করে দিয়েছে। দেখো কি সুন্দর লাগছে। আগে আরও অনেক বিভিন্ন রকমের কালারের ছিল, হলুদ কালারের, সাদা কালারের। আমার তো খুবই ভালো লাগে সকালবেলা উঠে এই দৃশ্যটা দেখতে, এত মনোরমা লাগছে না, খুব ভালো লাগছে। তো বন্ধুরা এখন আমি খেতে বসেছি, আমার ছেলে আর আমার বরের খাওয়া হয়ে গেছে, এখন খেতে বসেছি আমি। এটা হলো ডিম দিয়ে আলু দিয়ে ভুজিয়া করা হয়েছে, ডিম দিয়ে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে। আর ওদের খাওয়া হয়ে গেছে, আমি কিছু থালা বাসন ছিল সেগুলো ধুয়ে তারপরে মেজে ধুয়ে তারপরে আবার আমি খেতে বসেছি। আবারও কটা থালা বাসন হবে সেগুলোও ধুতে হবে। তো সন্ধ্যাবেলা আবার ওকে পড়াতে বসেছিলাম বলে সেই টাইমটা আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। আর জানোই তো মোবাইল, একটা মোবাইল তিনজন ব্যবহার করলে একটু অসুবিধা হয়, সেটা মানিয়ে নিতে হয়। তো ওকে পড়ানোর পরে ওর বাবার কাছে তখন মোবাইল ছিল, বাবা দেখছিল।
তারপর বাবা আসার পরে বললো যে ভাত বসাও, আলু আমি মাছের তরকারি খাবো না, আলু দিয়ে ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজো, সেটাকে ভুজিয়া করব। তো সেটাই করেছি, এই যে সেটা দিয়ে এখন খাচ্ছি আমি, ঠিক আছে। আর ওদের খাওয়া হয়ে গেছে। আজকে আমার ছেলেও খেয়েছে অনেকগুলো, মানে যেটুকু ও যতটা ভাত দিই অতটা প্রত্যেকদিন খায় না, ও তো ভাত একদমই কম খায় মানুষটা আন্দাজে। তো আজকে ভাতটা পরিষ্কার করে খেয়েছে, আমারও ভালো লেগেছে দেখে, কারণ ও যে খেতে চায় না তা সে যদি একদিন ভালোভাবে খায় ভালো লাগে একটু। ও আবার ডিম দিয়ে আলু দিয়ে ভুজিয়া একভাবে খায় না, ওর আবার আলু মানে আলুটা আলাদা করে তুলে রেখেছিলাম আর পেঁয়াজটা ভুজিয়া করে আলাদা রেখেছিলাম ওর জন্য আলাদা, আর আমরা পরে মিশিয়ে তারপরে ভাজি করে তারপরে আমার আমার মানে বরের জন্য রেখেছিলাম। তো যাই হোক, সকালে ছেলের মানে পরীক্ষা আছে, ওর ফার্স্ট পরীক্ষাটা শুরু হবে। তো তোমরা যে যে আমার ভিডিওটা দেখো অবশ্যই ওর জন্য একটু প্রার্থনা করো, ও যেন একটু পরীক্ষাটা ভালো দেয়।
ও মামা, ও মা, ও মা, ওই সাইলেন্ট গেম।
হুম বলো বাবা, আমি ওটা শুনতে চাই না। তো ও যেন পরীক্ষাটা ভালো দেয়।
ও মা,
আর দাঁড়াও আমি কথা বলে নিই, এটা তোমরা এটা তোমরা বলো ভগবানের কাছে যেন পরীক্ষাটা একটু ভালো দিতে পারে। আর আমরা মানে বিশেষ করে ও পড়া জিনিসও না অনেক সময় আমি আমি ধরছি কিন্তু অন্য কেউ ধরলে একটু নার্ভাস হয়ে যায়, তখন অসুবিধা হয় ওর একটু। তো আশা করি যেভাবে ট্রেনিংটা দিয়েছি সেভাবে একটু ও পারবে, তো সম্পূর্ণ পারবে কিনা সেটা তো বলতে পারছি না। তো যাই হোক, তোমরা একটু আশীর্বাদ করো। আর আমার ভিডিওটা ভালো লাগলে আজকে এইটুকুই বলবো যে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও, ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আজকের জন্য এটুকু, বাই।